এক দানার ওজন, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ও এক বৃদ্ধার ঘটনা। খলিফা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন রাতে ছদ্মবেশে মদিনার গলি পথে ঘুরে বেড়াতেন, জানতে মুসলমানদের কেউ কষ্টে আছে কি না। এক রাতে তিনি একটি ছোট কুঁড়েঘরের সামনে থামলেন। ভিতর থেকে এক বৃদ্ধা মহিলার কণ্ঠ শুনলেন। তিনি আগুনে হাঁড়ি বসিয়ে কিছু নেড়েচেড়ে বলছেন, হে আল্লাহ, তুমি কি আমাদের ভুলে গেছ? আমার সন্তানেরা ক্ষুধায় কাঁদছে, কিন্তু আমার কাছে কিছুই নেই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান পেতে শুনলেন, হাঁড়ির ভেতরে কিছুই নেই, শুধু পানি ফুটছে, যেন বাচ্চারা মনে করে খাবার রান্না হচ্ছে, আর ঘুমিয়ে পড়ে। এই দৃশ্য দেখে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চোখে জল চলে আসে। তিনি দ্রুত বায়তুল মালে গিয়ে নিজের হাতে এক বস্তা আটা, কিছু খেজুর ও ঘি তুলে নিলেন। তার দাস আসলাম বললেন, আমিরুল মুমিনিন, আপনি দিন, আমি নিয়ে যাই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, যদি আমি নিজ হাতে না নিয়ে যাই তাহলে কাল কিয়ামতের দিনে কে এই বোঝা বইবে আমার হয়ে? তিনি নিজে সেই ভারী বস্তা কাঁধে তুলে নিলেন। সেই মহিলার ঘরে পৌঁছে খাবার রান্না করে দিলেন। বাচ্চারা পেট ভরে খেল। বৃদ্ধা কিছুই জানতেন না কে এই সদয় মানুষ। খাওয়ানোর পর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপচাপ চলে গেলেন। পরদিন সকালের দিকে একই বৃদ্ধা কিছু লোককে বলছিলেন, আমাদের দেশে যদি ওমর ভালো মানুষ হতেন, আমাদের এমন কষ্টে থাকতে হতো না। কিন্তু গতরাতে এক অজানা মানুষ আমাদের বাঁচিয়েছে। এই কথা শুনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মুখে হাসি ফুটল। আল্লাহ জানেন, ওমর যদি কিছুই না জানতো তবুও আল্লাহ যেন তাকে সেই রাতে ক্ষমা করেন। গল্পের শিক্ষা: প্রকৃত নেতৃত্ব হলো নিজে দায়িত্ব নেওয়া, শুধু আদেশ দেওয়া নয়। ক্ষুদ্রতম দানও, এক বস্তা আটা, এক হাঁড়ি খাবার, আল্লাহর কাছে বিশাল পুরস্কার আনতে পারে। দান করার পরও চুপ থাকা, এটি প্রকৃত ইখলাস, হুস নিয়ত। গাইস, এই গল্প থেকে আমরা বুঝতে পারি এখনকার সমাজের যে নেতা খেতারা, এরা কিন্তু ভাই মানে বলে দেব বা তাদের চামচাদেরকে কিন্তু দিয়ে হাত নাড়ায়। কিন্তু আগেরকার আমাদের ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন নেতা ছিলেন, তাই নিজে হাতে কেমন নেতা ছিলেন, নিজে হাতে সবকিছু করতেন, কোনো চামচা ছিল না তার। তার চামচা থাকলেও তাকে দিয়ে কাজ করাতেন না, তিনি নিজেই কাজ করতেন। আর আমরা কি করি গাইস, আমাদের এখনকার জামানার নেতা খেতারা কেমন দেখে। গাইস, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আরও এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।